আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। বিকাশ একাউন্ট কার নামে তৈরি করা, অর্থাৎ কোন বিকাশ নাম্বারটি কার নামে রেজিস্ট্রেশন করা, এখন কিন্তু আপনি চাইলেই খুব সহজে জানতে পারবেন। শুধু বিকাশ নয়, বিকাশ, নগদ, রকেট এরকম আরও অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট সহ কার নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে আপনি কিন্তু চাইলে সহজে বের করতে পারবেন। এটি আপনি আরও একটি সুন্দর ট্রিক্সে কাজে লাগাতে পারেন। সেটা হলো, ধরেন কোনো একটা বিকাশ নাম্বারে কিংবা কোনো একটা নগদ নাম্বারে আপনি ভুল করে কিছু টাকা পাঠিয়ে দিলেন, ভুলক্রমে আপনার কিছু টাকা একটা নির্দিষ্ট নাম্বারে চলে গেল। এখন আপনি যদি এমনি এমনি ফোন দিয়ে বলেন যে ভাই আমার এত টাকা চলে গেছে আপনার নাম্বারে, আপনি আমাকে টাকাটা ব্যাক দেন, সে কিন্তু টাকাটা ভালো ব্যক্তি না হলে ব্যাক নাও দিতে পারে, ঠিক আছে। কিন্তু আপনি যদি ফোন দিয়ে ডিরেক্ট বলেন, ওই অ্যাকাউন্টের মালিককে যদি আপনি চিনে দেন যে নাম হচ্ছে ওই অ্যাকাউন্টের মালিকের নাম হচ্ছে রশিদুল, এখন আপনি কি করলেন, ফোন দিয়ে বললেন যে রশিদুল ভাই বলছেন, উনি বললো যে হ্যাঁ রশিদুল ভাই বলছি। আপনি কিন্তু তার নামটা জেনে গেলেন। জানার পর যদি আপনি নাম ধরে তাকে ডেকে যদি বলেন যে আপনার অ্যাকাউন্টে ভাই এরকম আমার কিছু টাকা চলে গেছে, আপনি আমাকে টাকাটা ব্যাক দেন, সে কিন্তু রীতিমতো চিন্তায় পড়ে যাবে যে সে আমার নাম জানলো কিভাবে, নিশ্চয়ই কোনো প্রভাবশালী ব্যক্তি কিংবা ডিটেলস নিতে পারে অনলাইনে, এরকম কোনো ব্যক্তি আমার হয়তো বা খবরাখবর নিয়েছে, সে যেহেতু আমার নাম জানে টাকাটা কিন্তু সে ভয়ে ব্যাক দিয়ে দেবে, ঠিক আছে। এরকম আপনি আরো অন্যান্য কাজে লাগাতে পারেন যে অ্যাকাউন্টটা কার নামে ক্রিয়েট করা, তো সেক্ষেত্রে আপনার কাজে লাগতে পারে। তো চলুন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিউয়ার্স, বিকাশ কিংবা নগদ সহ যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের সাথে যুক্ত কিংবা ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত কোন অ্যাকাউন্টটা কার নামে রয়েছে সেটা চেক করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের সেলফিন অ্যাপে। আর যদি সেলফিন অ্যাপ না থেকে থাকে তাহলে সেলফিন অ্যাপটা আপনারা চাইলে নিজে নিজে বাসায় কিন্তু এটাকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো সেলফিন অ্যাপসটা ওপেন করার পর আপনারা চলে যাবেন সরাসরি ফান্ড ট্রান্সফারে। এরপর এখান থেকে আপনি যদি চাচ্ছেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে, নির্দিষ্ট একটা নাম্বারের বিকাশ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে সেটা চেক করার জন্য যদি আপনি মালিকের নাম যদি জানতে চান সেক্ষেত্রে আপনি বিকাশের উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি নাম্বারটা বসিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই নাম্বারটা ধরেন আমি এই নাম্বারটার মালিককে খুঁজে বের করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি নেক্সটের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে কিন্তু আপনি চাইলে মালিকের নামটা কিন্তু আপনি জেনে যেতে পারেন। এভাবেই আপনার নগদের ক্ষেত্রেও আপনার যদি নির্দিষ্ট কোনো নগদ নাম্বার থেকে থাকে ওই নাম্বারের মালিককে যদি আপনি বের করতে চান সেক্ষেত্রে আপনি এখানে শুধুমাত্র নগদের এখানে আসবেন এবং এখানে নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর নেক্সটের উপর ক্লিক করে দেবেন। নগদ যার নামে রেজিস্ট্রেশন অর্থাৎ কেওয়াইসি করা রয়েছে তার নাম কিন্তু এখানে শো করবে। এভাবে চাইলে কিন্তু আপনি আপনাদের যে কোনো অ্যাকাউন্টের বিকাশ হোক কিংবা নগদ হোক, এখান থেকে আপনারা আরও অন্য অন্য অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সব অ্যাকাউন্টের কিন্তু মালিককে আপনারা বের করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা দেখে আপনার ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।